আসসালামু আলাইকুম, আমি ডক্টর Minura Matin, আমি একজন গাইনি কনসালটেন্ট। গত ভিডিওতে আপনাদেরকে বলেছি গর্ভাবস্থায় ডায়াবেটিসের পরবর্তী যে জটিলতাগুলো হয়, আর এই জটিলতাগুলো এড়ানোর জন্য অবশ্যই আপনাকে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে হবে। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে করতে হলে আমরা ডক্টররা যেই তিনটি জিনিস মেনে চলি সেটা হচ্ছে ডায়েট, ডিসিপ্লিন, ড্রাগ। ডায়েট মানে আপনার খাদ্য অভ্যাস কেমন হবে, ডিসিপ্লিন মানে আপনার জীবনযাত্রা কেমন হবে, আর ড্রাগ মানে মেডিসিন, আপনি কি মুখে ওষুধ খাবেন না ইনসুলিন নেবেন, সে ব্যাপারটা আমরা যখন মেনটেন করব তখনই সুগার কন্ট্রোল করা সম্ভব। ডায়েট হচ্ছে গিয়ে এক্ষেত্রে আপনাকে চিনি জাতীয় খাবার বাদ দিতে হবে, ফাস্ট ফুড, তেল চর্বিযুক্ত খাবার বাদ দিতে হবে, চিড়া, মুড়ি, চানাচুর, বিস্কিট, সিঙ্গারা, সমোসা এই টাইপের খাবার বাদ দিতে হবে, ভাত পরিমাণে কম খেতে হবে, দুবেলা রুটি, মাছ, মাংস, শাক সবজি, দুধ, ডিম, ফলমূল এসব আপনার খাদ্য তালিকায় থাকতে হবে। একবারে অনেক খাবার না খেয়ে অল্প অল্প করে পাঁচ ছয় বারে খেতে হবে সারাদিনে। ডিসিপ্লিন যেটা হচ্ছে আপনিকে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে। আপনি তিন বেলা খাওয়ারের পরে দশ মিনিট রেস্ট নিয়ে দশ মিনিট করে হাঁটলে ডায়াবেটিসের পরবর্তী যে মানে খাদ্যের পরবর্তীতে সুগারটা সেটা নিয়ন্ত্রণে থাকে। আর আপনাকে বাসায় তিন দিন পর পর বা চার দিন পর পর অবশ্যই খাবার আগে প্রত্যেক বেলা এবং খাবার দুই ঘন্টা পরে সুগার মেপে দেখতে হবে। সেটা আপনি যখন দেখবেন আপনাকে আপনার টার্গেট ভ্যালু হচ্ছে খালি পেটে অবশ্যই পাঁচের নিচে, ভরা পেটে ছয়ের নিচে আছে কিনা দেখতে হবে। কোনো বেলায় যদি খাওয়ার পরে মনে হয় যে ছয়ের নিচে বেশি বেড়ে গিয়েছে বা হচ্ছে খালি পেটে পাঁচের বেশি বেড়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার খাদ্যটা সেভাবে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। ড্রাগ হচ্ছে এটা ডাক্তার আপনাকে পরামর্শ দিয়ে থাকবেন। প্রথমে আমরা যখন ডায়াবেটিস ধরা পড়ে তাকে আমরা দুই সপ্তাহের জন্য ডায়েট দিই, হাঁটা দিই। যদি ডায়েটে কন্ট্রোল না হয় সেক্ষেত্রে আমরা মুখে মেডিসিন দিই, তারপরে কন্ট্রোল না হলে সেখানে ইনসুলিনে যেতে হয়। তবে অবশ্যই গর্ভাবস্থায় অতিরিক্ত ডায়াবেটিস মা ও বাচ্চা দুজনের জন্য ঝুঁকিপূর্ণ। ধন্যবাদ।